কি একটা আজব ঘটনা ঘটে গেল। দুই হাজার চব্বিশ সালে ঘুমাইছিলাম, আজকে সকাল সকাল দেখি যে দুই হাজার পঁচিশ সাল হয়ে গেছে। কি একটা আশ্চর্যজনক ঘটনা। দুই হাজার চব্বিশ সালে ঘুমাইলাম, পঁচিশ সালে সকালে এসে উঠলাম। ভেরি ইন্টারেস্টিং একটা বিষয়। যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠলাম, ওটার পরে দেখি শরীরটা অনেক মেসমেস করতেছে, এই জন্য হাত পা একটু টানা দিলাম, একটু ব্যায়াম করার চেষ্টা করলাম, ডাইনে বামে একটু বাগাই বুগাই শরীর টরীর ফুটাই নিলাম। এরপরে দেখি যে অনেক ঠান্ডা ঠান্ডা লাগতেছে। তারপরে শীতের কাপড়টা আর কি গায়ে দিয়ে নিলাম। সম্ভবত আজকে আবহাওয়া অনেক ঠান্ডা হবে, কারণ ঘরের ভিতরে অনেক ঠান্ডা, বাইরে সম্ভবত আরও বেশি ঠান্ডা। যাই এখানে একটু বাইরে যাইয়া দাঁত ব্রাশ করে নিই, কারণ শীতের রাত অনেক ঘুমাইছি, অনেক ঘুম হয়েছে, এই জন্য মুখের ভিতরে অনেক ময়লা জমে গেছে, এই জন্য ভালো করে দাঁত ব্রাশ করে নিলাম। এখন যাচ্ছি বেসিংয়ের দিকে পানি দিয়ে সুন্দর করে হাত মুখ ধোয়ার জন্য। তো আস্তে আস্তে আমি বেসিংয়ের কাছে চলে এসেছি। এরপরে বেসিংয়ের কলটা আস্তে আস্তে চালু করলাম। তারপরে দেখতেছি যে কল দিয়ে অলরেডি পানি পড়তেছে। তারপরে সেই পানিতে হাত দেওয়া মাত্রই মনে হলো যে পানি নেই, এটা বরফের টুকরার উপর হাত দিলাম। তারপরে সেই কলটি বন্ধ করে আমি টিউবওয়েলের কাছে যাওয়ার জন্য প্রস্তুত এবং কি টিউবওয়েলের কাছে যাচ্ছি। টিউবওয়েলের কাছে যাই আর টিউবওয়েলের হ্যান্ডেল ধরে অনেকক্ষণ টিউবওয়েল চাইপা টিউবওয়েলের পানি ফেলে দিলাম। তারপরে একটু চেক করে নিলাম যে টিউবওয়েলের পানি অনেক গরম। আসলে শীতকালে একটা বিষয় অনেক ভালো লাগে যে টিউবওয়েলের পানি অনেক গরম হয়, ফোটানো পানির মতো। তারপর আমি টিউবওয়েলের পানি দিয়ে সুন্দর করে হাত মুখ পা ভালো করে ধুয়ে নিলাম। তারপর দুই হাত ভিজে মাথার চুলগুলো একটু সাইজ করে নিলাম, কারণ সারা রাত ঘুমায় মাথার চুলগুলো এলোমেলো হয়ে গেছে। তারপরে যাচ্ছি ঘরের দিকে। হ্যাঁ, ঘরে চলে আসলাম। আসার পরে একটু হাত মুখ ধুইছি, যেহেতু মুখে পানি লেগে আছে এগুলো মুছতে হবে। তারপর আমি আমার তোয়ালেটা নিয়ে মুখটা সুন্দর করে মুছলাম। মোছার পরেই বিছানার উপরে তাকাতে দেখি আমার জন্য বিস্কুট, চা এবং কি পানি রেখে দিয়েছে। তারপর আমি প্রথমে একটা বিস্কুট খাইলাম। বিস্কুটটা হলো রিদিশা কোম্পানির চকোফান বিস্কুট, আমার সবচেয়ে ফেভারিট একটা বিস্কুট। এরপরে বিস্কুট খাওয়ার শেষে আমি পানির গ্লাসটা হাতে নিলাম। তারপর আমি হালকা পানি খাইলাম। এরপরে চা চুমুক দিলাম। আসলে শীতের দিন সকালে চা খাওয়াটা অনেক ইন্টারেস্টিং একটা বিষয়, অনেক ভালো লাগে এবং স্বাস্থ্যের জন্য উপকার। শীতের সকালে প্রতিদিন চা খাওয়া, শরীর গরম থাকে। তো চা খাওয়া শেষ। তারপর আমি
কই গেলা, কি করো?
কি হয়েছে, ডাকতাছেন কে?
শোনো, আজকে বাড়িতে কয়েক জাতের রান্না করবা বুঝছো? ফ্রিজে ছোট মাছ, বড় মাছ, গরুর গোস, খাসি গোস সবই রান্না করবা বুঝছো? আর দুপুর আজকে ইয়ে, মেলায় যাবো, মেলা মেলা হইতেছে না, মেলা যাবো।
মেলা কি উপলক্ষে মেলা হইতাছে?
আজকে পহেলা জানুয়ারি না, happy new year না, এই জন্য।
আসলে সত্য কথা বলতে আপনাকে জ্ঞান দিলাম আর পাপ হবে, কারণ আপনি আমার স্বামী, আমি আপনার স্ত্রী। যাই হোক, আজকে সত্যটা আপনাকে আমার বলতেই হবে, আমার পাপ পুণ্যে যাই হোক ওইদিকে আমি বিচার করব না। আমরা যারা happy new year বা নতুন বছর উপলক্ষে মেলা, বিভিন্ন ধরনের অনুষ্ঠান করি বা অনুষ্ঠানে যাই, এগুলোর জন্য আসলে আমাদের কোনো লাভই হয় না বা কোনো ফায়দা হয় না, বরং আমাদের আরও অনেক পাপ হয়। আর আমরা যে অনেক খুশি হই বা আনন্দ হয়। আসলে happy new year উপলক্ষে তো খুশি হয়ে আনন্দ হওয়ার কোনো কিচ্ছুই নেই। এখানে আর আমাদের প্রত্যেকের মনের ভিতর কষ্ট পাওয়ার কথা, কারণ আমাদের জীবন থেকে একটা বছর চলে গেল। কারণ মানুষের বয়স কখনো বাড়ে না, মানুষের বয়স দিন দিন কমে। দুই হাজার চব্বিশ সাল চলে গেল মানে আপনার জীবন থেকে আমার জীবন থেকে একটা বছর চলে গেল। তাই প্রত্যেকেই মহান আল্লাহ তাআলার কাছে ইবাদত বন্দেগী করা উচিত এবং কি তওবা করা উচিত যে আমাদের জীবন থেকে একটা বছর চলে গেল, আবার আমাদের পুরো জীবনের বাতিটাই যেন কবে নিভে যা। এই জন্য মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করা উচিত এবং কি আল্লাহ তাআলার কাছে তওবা পাঠ করে নিজেকে ভালো হতে আনা উচিত। কিন্তু আমরা তা করি না। আমরা happy নিউ ইয়ার উপলক্ষে ডিজে গান বাজায় মাটি কাঁপাই। আসলে সত্য কথা বলতে আমরা যে মাটি কাঁপাচ্ছি একদিনই মাটি আমাদের কাঁপাবে, তাই এগুলো না করাই বেটার। এখন আপনি সিদ্ধান্ত নেন যে আপনি কি করবেন।
তা এইভাবে তো আমি কখনো আগে ভাবি নাই। তা ঠিক আছে, আপনারা কেউ আমার মতো এরকম happy নিউ ইয়ার উপলক্ষে বেশি বেশি খাবার আয়োজন বা কোনো মেলা বা কনসার্টে গিয়া আমোদ উল্লাস করবেন, এগুলো আসলে করা ঠিক না। কেউ এগুলা করবেন না। আমোদ উল্লাসে খুশি না হয়ে আল্লাহর কাছে প্রার্থনা করুন যে আমাদের জীবন থেকে একটি বছর চলে গেল, সামনে আর কয়েকটি বছর থাকতে পারবো কিনা তা মহান আল্লাহ তাআলাই ভালো জানে। সেই দিনগুলো যেন আমাদের সবাইকে ভালো রাখে, এই প্রার্থনা করবেন সবাই মহান আল্লাহ তাআলার কাছে। এই বলে আমার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।